শেখ হাসিনার আমলে দুর্নীতিবাজদের উন্নয়ন হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সোমবার রাজধানীর নয়াপল্টনে খালেদা জিয়ার সুস্থতা কামনায় মহিলা দলের আয়োজনে মিলাদ মাহফিলে তিনি এ মন্তব্য করেন। দেশে যেই অপরাধ করুক তার বিচার হওয়া উচিত, এ কথা উল্লেখ করে রিজভী বলেন, সরকার পাচারকারী, ভূমিদস্যু, দুর্নীতিবাজদের পক্ষে কথা বলছে। সম্প্রতি প্রধানমন্ত্রীর ভারত সফর নিয়ে বিএনপি নেতা বলেন, সরকার ভারতের কাছে সার্বভৌমত্ব বিক্রি করে দেওয়ার চুক্তি করেছে। এছাড়া খালেদা জিয়াকে কারাগারে নিয়ে খাবারের মধ্যে ঔষধ দিয়ে অসুস্থ করা হয়েছে বলেও মন্তব্য করেন রিজভী।
একের পর এক অসুস্থতায় তিনি ভুগছেন, এটার অন্য কোনো কারণ নেই, এটার অন্য কোনো নতুন করে ব্যাখ্যার কোনো প্রয়োজন পড়ে না। একমাত্র এই চক্রান্ত নীল নকশা হচ্ছে শেখ হাসিনার, উনাকে তিলে তিলে নিঃশ্বাস করার জন্যই কারাগারে নিয়ে যাওয়া হয়েছে।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।